আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন খুব সহজে আপনারা কিভাবে এখন SEED এয়ারড্রপটা থেকে ডিম কিনতে পারবেন এবং কি সেই ডিমগুলো আরেকটা আইডিতে ট্রান্সফার করতে পারবেন সেটাই আপনাদেরকে দেখাবো। তো দেখেন আমার হাতের বাম পাশে একটা ব্যাগ আছে, এই যে যে ব্যাগটা সেটা আপনারা চাপ দিতে হবে। এটাতে চাপ দেওয়ার পর আপনাদের এখানে যে পোকাগুলো আছে সেগুলো দেখাবে। হাতের ডান পাশে দেখেন উপরে ইগ লেখা আছে, এখানে যাওয়ার পর দেখেন এখানে কিন্তু আমার একটা ডিমও এখন নেই। তো আমি কিভাবে ডিমটা কিনবো সেটাই আপনাদেরকে এখন দেখাই। ডিম কিনে তারপর কিভাবে ট্রান্সফার করবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন দেখেন আমি ডিম কেনার জন্য এই যে মার্কেটটা আছে এখানে যেতে হবে। উপরে আমার একশো আটষট্টিটা সিড টোকেন রয়েছে। তো এখানে যাওয়ার পর এই যে দেখেন উপরের দিকে আবার ইগ লেখা আছে, ইগে যাবেন। উপরে আমি ইগে একটা চাপ দিলাম। এখানে দেখেন ডিমের দাম দেখাচ্ছে, কোন ডিম মানে কত করে। এখানে কিন্তু সবগুলো সাতষট্টি সিড টোকেন করে লাগবে। তো আমি কি করব, হাতের ডান পাশে এই যে দেখেন একটা এন্টিনার মতো একটা অপশন আছে, এটাতে একটা চাপ দিবেন। এটাতে চাপ দেওয়ার পর সব ধরনের ডিম আপনাদের এখানে আপনারা দেখতে পারবেন। এখানে যে ডিমটা আছে এটা কিন্তু কমন ডিম, আর তারপরে আনকমন আছে, রেয়ার আছে, ইপিক আছে, এরকম বিভিন্ন ডিম আছে। তো আমি এখানে কমনে চাপ দিচ্ছি। কমনে চাপ দেওয়ার পর একটু নিচে দেখবেন সবগুলো ডিমের দাম আপনাদেরকে দেখাবে। তারপর যদি হাতের ডান পাশে আনকমনে যান, উপরে যে আনকমন লেখাটা আছে দুই নম্বরে, ওইটাতে যাওয়ার পর আপনাদেরকে আনকমন ডিমগুলো দেখাবে। এই যে দেখেন এই ডিমগুলোর দাম কিন্তু একটু বেশি, তারপর রেয়ারের দাম আরও বেশি, এমনকি ইপিকের দাম বেশি। সর্বশেষ যে লেজেন্ডারি ডিম আছে সেটার দাম কিন্তু অনেক বেশি। এইভাবে ডিমগুলো যদি আপনারা চেঞ্জ করতে থাকেন তাহলে হবে কি আপনাদের কমন যে ডিমের দামটা সেটা কিন্তু অনেক সময় কম বেশি হয়। এখন দেখেন এখানে কিন্তু ছত্রিশটা টোকেন আছে আর অন্যগুলো কিন্তু সাতত্রিশ টোকেন। তো আমি ছত্রিশ টোকেনে ট্রাই করলাম, পারলাম না। আমি আবার ট্রাই করবো ছত্রিশ টোকেনেরটা, তো দেখি আশা করি পারবো। তো এখন দেখেন এই যে দেখেন বাই সাকসেসফুললি, মানে আমার ছত্রিশ টোকেন দিয়ে একটা ডিম কেনা হয়ে গেছে। তো সেটা আমি এখন আবার আপনাদেরকে ব্যাগ থেকে দেখে দেখাচ্ছি। এমনকি ট্রান্সফার করার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। এখন কিন্তু আমার ডায়মন্ড একশো বত্রিশটা হয়ে গিয়েছে। তো এই যে দেখেন এখানে কিন্তু একটা ইগ আছে, আপনার নাম্বারটা চাইলে দেখে রাখতে পারেন, সর্বশেষ আটশো পঁচাশি। এই ডিমটা আমি এখন আপনাদেরকে ই করে দেখাবো ট্রান্সফার করে। তো এই যে যে ডিমটা আছে এই ডিমের উপর একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পর নিচের দিকে যদি লক্ষ্য করেন একটা আছে হ্যাচ। এই হ্যাচ মানে হচ্ছে আপনি ডিমটা ভাঙবেন, ডিমটা ভাঙলে আপনি একটা পাখি পাবেন। আর যদি এই যে তার ডান পাশে দেখেন আবার ট্রান্সফার লেখা আছে, এই ট্রান্সফারে যদি আপনারা চাপ দেন তাহলে এখান থেকে আপনাদের ডিমটা ট্রান্সফার করতে পারবেন। তার জন্য যাকে আপনি দিবেন তার একটা কোডটা এই যে এখানে আপনাদেরকে যখন ট্রান্সফারে চাপ দিবেন, চাপ দেওয়ার পর আপনাদেরকে এখানে লিঙ্ক চাইবে কার আইডিতে আপনি এই ডিমটা পাঠাতে চাচ্ছেন। আমি এখন আমার মেইন মানে সেকেন্ড আইডির লিঙ্কটা এখন নিয়ে আসবো। তো লিঙ্কটা কীভাবে আনবেন সেটাও আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। তখন আমি এখন সেকেন্ড আইডিতে আছি। তো এখানে দেখেন আমি ব্যাগ থেকে যদি আপনাদেরকে দেখাই, আমার কাছে কিন্তু কোনো ডিম নেই, ঠিক আছে, কোনো ডিম নেই, মাত্র একটা পাখি আছে আর দুই চারটা পোকা আছে। এটা হচ্ছে সেকেন্ড আইডি। তো এই আইডির লিঙ্কটা আপনারা কোথায় পাবেন? লিঙ্কটা পাওয়ার জন্য দেখেন হাতের চার নম্বর অপশন একদম নিচে লেখা আছে ফ্রেন্ডস, তিনটা মানুষের মাথা। এখানে চাপ দেওয়ার পর এই যে দেখেন এখানে ডাবল চারকোনা দুটো অপশন আছে, এখানে চাপ দিলে আপনাদের লিঙ্কটা কপি হয়ে যাবে। লিঙ্কটা কপি করার পর আপনারা আপনাদের আবার যে প্রথম আইডি আছে, মানে যেটা থেকে ডিমটা পাঠাবেন ওই আইডিতে চলে যাবেন। এখানে যাওয়ার পর আপনাদেরকে আবার সেই ব্যাগে যেতে হবে। উপরে যে ব্যাগ মানে বাটনটা বা ব্যাগ যে আইকনটা আছে ওখানে যাওয়ার পর সেই ডিমের উপর একটা চাপ দিবেন। ডিমের উপর এই যে ডিমটা আবার নাম্বারটা এখানে দেখে রাখেন, লাস্টে আটশো পঁচাশি, ঠিক আছে। তো ডিমের উপর একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পর ট্রান্সফার নিচে এই যে তিন তিন নম্বর অপশন যেটা ট্রান্সফার, এই ট্রান্সফারে একটা চাপ দিবেন। ট্রান্সফারে চাপ দেওয়ার পর আপনাদের এখানে লিঙ্ক চাইবে, আপনার লিঙ্কটা যে কপি পেস্ট করে দিয়ে দিতে পারেন যেটা কপি করে এনেছেন। তো আমি এখানে বিতে চাপ দিয়ে ধরে রেখে পেস্ট করে পাঠিয়ে দিলাম। এখান থেকে এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এই যে নিচে একটা দেখেন যেখানে দুই ডায়মন্ড কিন্তু আছে, মানে দুইটা সিট আপনাদের কেটে নেবে, ঠিক আছে। এই দুইটা সিট কিন্তু আপনাদেরকে মানে ট্রান্সফারের বিনিময় হিসেবে নিয়ে যাবে। এই যে দেখেন আমি এখান থেকে কনফার্ম করে দিচ্ছি। তো কনফার্ম করে দেওয়ার পর কিন্তু এই ডিমটা এখান থেকে চলে যাবে। দেখেন এই ডিমটা কিন্তু এখান থেকে এখন চলে গেছে, এখানে এখন কোনো ডিম নাই। তো এই যে ডিমের কোডটা এটাও একটু মনে রাখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে কি আমি ডিমটা নিতে পেরেছি কিনা সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তার জন্য আমি আমার সেকেন্ড আইডিতে চলে আসলাম। সেকেন্ড আইডিতে আসার পর দেখেন হাতের বাম পাশে যে ব্যাগটা আছে ব্যাগে চাপ দিলাম। ব্যাগে চাপ দেওয়ার পর উপরে দেখেন ইগ লেখা আছে, ওখানে আমি চাপ দিলাম। এখানে চাপ দেওয়ার পর দেখেন এই ডিমটা কিন্তু চলে আসছে। ডিমের কোডটা যদি খেয়াল করেন শেষে আটশো পঁচাশি, এই কিন্তু সেই ডিমটা যেটা আমি ট্রান্সফার করেছি। তো আশা করি বুঝতে পেরেছেন ভিডিওটা এই পর্যন্তই আজকে। এখন একটা মূল বিষয় হচ্ছে যারা এখনও সিটে কাজ করা শুরু করেনি, যে কাজ করতে চাচ্ছেন, খুব ভালো একটা সাইট নভেম্বরে কিন্তু টাকা দিবে, তাদের জন্য সিটের লিঙ্কটা কমেন্ট বক্সে পিন করা থাকবে, সেখানে প্রথম কমেন্ট থেকে আপনারা লিঙ্কটা নিয়ে নেবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।